এ হলো আমার এক বন্ধু, আপনাদের যাদের মাছ লাগবে তার সাথে যোগাযোগ করতে পারেন। পাতনা চৌরাস্তা।
গাইস, আপনারা যে জাল দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় কারেন্ট জাল। যে যন্ত্রটা দেখতে পাচ্ছেন এটা এক ধরনের power tiller.
Hey guys, আসসালামু আলাইকুম, myself I am Imran and welcome back to my another video. আজকে আমি আমার সর্ষে ক্ষেতে ঘুরতে যাব, ধানের সর্ষে ক্ষেত। সেই সময় একটা ভিডিও বানাবো। So let's go to the video.
A few moments later.
Guys, আমাদের এই পাতনা বিলের বিভিন্ন জায়গার বিভিন্ন নাম রয়েছে। যেহেতু অনেক বড় এই মাঠ বা বিল, তাই আমি একসাথে সব জায়গায় ঘুরতে যেতে পারবো না, তাই আমি একটা অংশে যাব ঘুরতে, সেটা হলো কল্লাবাড়ি। ওখানে কিছু ধান লাগাইছি, সেটা একটু দেখতে যাব। হয়তো পরের দিন আরও বিভিন্ন ধরনের এলাকায় যাব মাঠের, সেখানে আপনাদের দেখাবো।
মাঠের পথে যেতে যেতে আমার এক বন্ধুর সাথে দেখা, সে প্রচুর মাছ ধরে। এ হলো আমার এক বন্ধু, আপনাদের যাদের মাছ লাগবে তার সাথে যোগাযোগ করতে পারেন। পাতনা চৌরাস্তা মোড়ে চলে আসবেন। সকাল সকাল আসতে হবে, না ছাড়া আমাদের গ্রামে প্রচুর ছোটো মাছের চাহিদা, আপনারা জানেন যারা শহরে থাকেন।
গাইস, আপনারা যে জাল দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় কারেন্ট জাল বা রিং জাল, সম্ভবত রিং জাল। রিং জালে প্রচুর পরিমাণে মাছ ধরা দেয়। আপনারা দেখতে পাচ্ছেন কিছু মাছ এখনও লেগে আছে। সাধারণত এই রিং জাল আমাদের এলাকায় এখন প্রচুর রিং জালে মাছ ধরা হয় বর্তমানে। আসলে
যে যন্ত্রটা দেখতে পাচ্ছেন এটা এক ধরনের পাওয়ার টিলার। এই পাওয়ার টিলার দিয়ে আমাদের এই জমিগুলোতে চাষ করা হয়। যেহেতু এখানে ট্রাক্টর তেমন কোনো কাজে আসে না, কারণ আমাদের এই জমিগুলো প্রচুর পরিমাণে ছোট, তাই এই ছোট পাওয়ার টিলার দ্বারাই আমাদের এই জমিগুলো চাষ করা হয়ে থাকে।
A few moments later.
দীর্ঘ সময় হাঁটাহাঁটি করার পর আমি চলে আসলাম কল্লাবাড়ি। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে জমিগুলো, এই জমিকে বলা হয় বা এল জমি এলাকায় কল্লাবাড়ি ধরে। সো আমি এখন আপনাদের কল্লাবাড়ি সম্পর্কে কিছু ভিডিও তুলে ধরবো।
আসলে গাইস, এই যে আমি যে স্থানে আছি এর নাম কল্লাবাড়ি, কিন্তু এখানে প্রচুর পরিমাণে ধান হয়। কিন্তু আমি মানুষের মুখে শুনছি কল্লাবাড়িতে নাকি প্রচুর পরিমাণে আগে করলা হতো, এই জন্যে এর নাম নাকি কল্লাবাড়ি রাখা হয়েছে। আসলে আমাদের প্রত্যেকটা বিলের এলাকার নাম এক এক রকম, যেহেতু আমরা বিল অঞ্চলের লোক, দক্ষিণ অঞ্চল, কিন্তু এই বিল অঞ্চলে হলে আমাদের এই এলাকায় প্রচুর পরিমাণে ধান উৎপন্ন হয়। আপনার যেদিকে তাকাবেন সেদিকে দেখবেন ধান।
আমার একটা জমি, এখানে আমি আতপের ধান লাগাইছি, চারা রোপণ করছি। আসলে গাইস, আমরা বিভিন্ন ধরনের ভিডিও বা ব্লগ করে থাকি, কিন্তু আমরা কৃষকদের দিয়ে নিয়ে কোনো ব্লগ ভিডিও করি না। আসলে আমাদের এই কৃষকেরাই কিন্তু দেশের শক্তি। মানে কৃষকেরা যদি আপনার ধান উৎপন্ন না করতো, হয়তো বিদেশের বিদেশিদের উপর আরও নির্ভরশীল হওয়া লাগতো। আমরা যদি কৃষকদের যথেষ্ট মর্যাদা দিই, তাহলে অনেক কৃষক তাদের এই জমিগুলোতে চাষ করবে, বেকারত্ব সমস্যা দূর হবে। অনেকে বলে কৃষিকাজ অনেক কঠিন। যদি আমরা কৃষকদের মর্যাদা দিই এবং কৃষি উৎপাদিত জিনিসগুলো যথেষ্ট মূল্য দিই, তাহলে বেকারত্ব বাংলাদেশের একদিকে সমস্যা দূর হবে, একদিক দিয়ে আমাদের দেশের প্রচুর পরিমাণে ধান উৎপন্ন হবে। আমরা জানি আমাদের দেশে আশি পার্সেন্ট লোক কৃষক। এই আশি পার্সেন্ট লোক কৃষক হওয়া সত্ত্বেও আমাদের বিদেশ থেকে প্রচুর পরিমাণ ধান উৎপাদন আমদানি করতে হয়, যা দেশের বৈদেশিক মুদ্রা অনেক খরচ হয় এবং রিজার্ভ ব্যাংক অনেক মুদ্রা লাগে। এই এই কারণে আমাদের দেশের বেকারত্বের সমস্যা অনেক। তাই আমাদের উচিত কৃষকদের যথেষ্ট মর্যাদা দিতে এবং কৃষি পণ্য যথেষ্ট মূল্য দিতে। গাইস, আমাদের কোল্লাবাড়ি মাঠটা অনেক বড়, এটাই সাধারণত উঁচু জমি। তাছাড়া আপনাদের এই যে কচুরিপানা দেখতেছেন, একটু জুম করি, ওটা ধরে মুরালের বিল, ওখানে প্রচুর পরিমাণে ধান উৎপন্ন হয়। আসলে আমাদের এই পাতনা গ্রামের ধান মানে কাজের কোনো অভাব নেই, বিশেষ করে ধান সময়। আমি এই ভিডিওটি ধান লাগা দেখাতে পারিনি, ধান আজ থেকে আমি এই প্রতিবেদন ধানের উপরই করব, কারণ ধান কাটা থেকে শুরু করে ধান বাজারজাতকরণ, ধান বাড়িতে ওঠানো সব আমি আপনাদের দেখাবো যদি পারি। আল্লাহ যদি বেঁচে রাখে অবশ্যই অবশ্যই আমি আপনাদের দেখাবো কীভাবে ধান কৃষকেরা কাটে, কীভাবে আপনার বাড়িতে নিয়ে যায়। সো গাইস, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুকে এই যদি ভিডিওটি ছাড়া হয় আমার ফেসবুক পেজটি অবশ্যই একটু ফলো দিবেন, এবং ইউটিউব চ্যানেলটি যদি থেকে ছাড়া হয় তাহলে ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের এলাকায় যদি এরকম কৃষিক্ষেত থাকে অবশ্যই আপনারা আগে সে সম্পর্কে ভিডিও করুন, কারণ ওই ফুড ব্লগিং দিয়ে কিছু হবে না। আগে কৃষকদের মর্যাদা দিন, তাহলে আপনি অবশ্যই মর্যাদা পাবেন। ধন্যবাদ।